আমাদের জীবনের প্রতি আমাদের অনেক অভিযোগ আছে, কিন্তু আপনি চুপ থাকেন, আপনার ঝামেলাগুলো সংশোধন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামাতা নাজাত, যে চুপ থাকে সে নাজাত পায়। আমাদের জীবনের প্রতি, আমাদের নিজেদের প্রতি অনেক পরিমাণ অভিযোগ থাকা সত্ত্বেও আমরা সেই অভিযোগগুলো মিটাইতে পারতেছি না। আপনি যদি পথি শিশু এবং রাস্তার শিশুদেরকে যদি দেখেন, পথি মানুষ, আপনি যদি রাস্তার মানুষদের যদি দেখেন, তাহলে আপনার নিজের প্রতি নিজের কোনো অভিযোগ থাকবে না, আপনার নিজের প্রতি কোনো বড় ধরনের আশা ভরসা থাকবে না। আমরা সাধারণ যদি গাজা ফিলিস্তিনি মুসলমানদেরকে যদি দেখি যে তারা কতটা অসহায় এবং তারা না খেয়ে না খেয়ে তাদের জীবনটাকে শেষ করে দিচ্ছে, তারা খানা পাচ্ছে না দুই মুঠো, আর আমরা তো দুই মুঠো ভাত খাইতে পারতেছি। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্ততপক্ষে তাদের তুলনায় আমাদেরকে লক্ষ কোটি গুণ আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখছেন। যদি তাদের দিকে তাকান তাহলে আমাদের জীবনের প্রতি কোনো অভিযোগ থাকবে না। আপনার হাত আছে, যার হাত নাই তার দিকে যদি আপনি তাকান তাহলে আপনার হাত নিয়ে কখনো অভিযোগ থাকবে না। আপনার চক্ষু আছে, আর যার চোখ নাই তার দিকে যদি আপনি তাকান তাহলে আপনার জীবনের প্রতি কোনো অভিযোগ থাকবে না, আপনার নিজের প্রতি কোনো অভিযোগ থাকবে না। আপনার পাও আছে, অন্যজনার পাও নাই, আপনার তার দিকে তাকাইলে তাহলে আপনার নিজের প্রতি কোনো অভিযোগ থাকবে না। বিশেষ করে আপনাকে 3.5 হাত বডি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, হ্যাঁ, অন্যজনার 3.5 হাত বডি নাই, যদি তার দিকে তাকান তাহলে আপনার কোনো অভিযোগ থাকবে না। আপনি অন্ততপক্ষে সুন্দরভাবে সুন্দর পরিবেশে নিঃশ্বাস নিতে পারছেন, কিন্তু অন্যজনে সে নিঃশ্বাস নিতে পারতেছে না, তার দিকে তাকাইলে আপনার কোনো অভিযোগ থাকবে না। এই জন্য নিজের যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো চুপ করে মেনে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই চুপ করে থাকার ভিতরে আপনাকে অনেক বরকত দান করবেন ইনশাআল্লাহ।